তো বলে বাসায় রেখে আসি। আচ্ছা বলেন তো, রিক্সার ড্রাইভার রিক্সার ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স কি পকেটে নিয়ে ঘুরে বেড়ায়নি? কয়টা স্যার আমার যাইতে দেন, আমি বাসায় থেকে আমার লাইসেন্স আর ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসি। কারণ ওর তো স্যাটিসফ্যাকশন আছে, কনফিডেন্স আছে, ও তো মিথ্যা বলে নাই, আসলে তো লাইসেন্স আছে বাসায়। এজন্য গরম দিয়ে শক্তভাবে কইতেছি লাইসেন্স আমার আছে, আমার তো যাইতে দেন, আমি নিয়ে আসি। সোজা কয়টালে যায়, ওরে আল্লাহ কেবলমাত্র রিক্সা নিয়ে হাঁটা যাচ্ছে। এবার বড় স্যার যিনি সার্জেন্ট, উনি কয় ব্যাগ করে এদিকে আমি রিক্সা ভাই কয় স্যার ওই স্যার কি কইলো যা লাইসেন্স নিয়ে আমি আদা করছি, আপনি আমার আমার খবর দিয়ে নিয়ে এলেন। তাই বলছে না ওই স্যার কি বড় স্যার নিয়ে আমি হলো বড় স্যার। তাহলে তাই স্যার তাহলে বলেন কি করা লাগবে? লাইসেন্স আছে? হ্যাঁ আছে, আসলে আছে। সোলজার আর সার্জেন্ট দুইজন বুঝে ফেলাইছে, যদি না থাকতো তাহলে আগেই পকেটে সারেন্ডার করে মাল বাইর করে দিত, ঠিক না? সার্জেন্ট বুঝে ফেলাইছে হ্যাঁ আসলে লাইসেন্স আছে, ওর বাপ বসানে কয়। এই দুইজনে কথা কইতেছে, ইন the মিন টাইমে সেপাইকে রিক্সার পিছনে লাথি দিয়া কয় যা বেটা ভাগ যা, লাইসেন্স পকেটে রাখবি। এর পরের দিকে বেচারা রিক্সা কেবল রিক্সা নিয়ে হাঁটা করছে। এবার সার্জেন্ট এদিকে এদিকে হালায় এদিকে হালায় এদিকে, আবার কোন যন্ত্রণা সারা বাদায় আইসে কাছে। এবার সার্জেন্ট কয় সকালবেলা বউনির খাবে একেবারে খালি যাবি, তাহলে তো টায়ারটা পাংচার হয়ে যায়, অন্তত দশটা টাকা দিয়ে যা। কয় হুজুর বিশ্বাস করেন? কয় স্যার বিশ্বাস করেন দশ টাকাও পকেটে নাই। কয় ব্যাগ করলে একটা হাও নিয়ে বাইরে এসে। কয় না। কয় কারণ কি? আগে আজকে হলো আমার আসার কিস্তি আছে, ওই জন্য যা ছিল সব কাঁচাই কোচায় ওর কাছে রাখে আইছি। কথা কি বোঝা যায়? ভিতরে আওয়াজ বোঝা যায়? এবার সেবাই কয় হাই হালাই ভাই, সার্জেন্ট কয় থাম তুই, স্যার না আমি স্যার বেশি মাতবাড়ি করিস না, দশ টাকাও নাই। কয় না বিশ্বাস করেন কিস্তির জন্য রাই আইছি মনে করেন। আবার বলেন না হুজুর এটা কিতাবে আছে, ওই কিতাবের নাম কোন? এবার স্যারে কইতেছে যাবি যখন একেবারে খালি খালি যাবি, বমির খাবে টাকা পাঁচ করে দিয়ে যাবি, তা হয় না। টান দিয়ে সাতটা উঁচা কইরা সার্জেন্ট কয় অন্তত তোমার পিঠটা চুলকাই দিয়া যা।
তাও খালি ছাড়বে। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, আমি কোরআনে কারীম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করছি, মনে আছে নাকি? সূরা ইয়াসিনকে বলা হয় কোরআনের কলব। আল্লাহর রাসূল কয় কলবুল কোরআন সূরা ইয়াসিন। প্রত্যেকটা জিনিসের একটা হৃৎপিণ্ড আছে, মানুষের একটা হৃদয় আছে, কলব আছে, হৃৎপিণ্ড আছে, গরুর একটা হৃৎপিণ্ড আছে, ছাগলের একটা কলব আছে। যদি বলতেন হুজুর গরু যদি কোনোদিন জব না দিয়ে খাইতেন তাহলে কইতেন গরুর হৃৎপিণ্ড কোনটা? আমরা যেহেতু মুসলমান, মুসলমানের পোলাই পান গরুর গোশত তো আমরা খাই নাকি? গরু জব দিলে গরুর একটা কলজা হাড় আসেনি? আছে? ছাগলের একটা হৃৎপিণ্ড আছে, কলব আছে, হাড় আছে, কবুতরের আছে, এরপরে মোরগের আছে, মুরগির আছে, আছে নিও। সব জিনিসের একটা কলব আছে, হৃৎপিণ্ড আছে। আমরা মানুষ, আমাদের হৃৎপিণ্ড আছে। ঠিক তেমনি আল্লাহ রসুল কয় তিরিশ পারা কোরআন এরও একটা কলব আছে। সাহাবীরা কয় এটা কলবের নাম কি? আল্লাহ রসুল কয় কলবুল কোরআন সূরা ইয়াসিন। সূরা ইয়াসিনটা হইল কোরআনের কলব। কোন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, আমি আপনাদের খেদমতে বলতেছিলাম, সাহাবীরা কয় ইয়া রাসূলুল্লাহ, ওই ভার্সিটির ছাত্র কয়জন মনে আছেনি? আল্লাহ রাসূল কয় ওই ভার্সিটির ছাত্র মানে অনলি ওয়ান I am. কারণ এমন একটা ভার্সিটি যে ভার্সিটিতে যেমন তেমন পোলাইপান ছাত্ররা, স্টুডেন্টরা চান্স পায় না। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, বলেন তো ঢাকা ইউনিভার্সিটিতে সব ছাত্ররা চান্স পায়নি? আমাদের বাংলাদেশের ভিতরে সব থেকে ফেমাস এবং খুব ফেমাস এবং প্রসিদ্ধ বড় ইউনিভার্সিটিটা ইউনিভার্সিটিটা হলো ঢাকা ইউনিভার্সিটি। সঙ্গত কারণে ওই জায়গার অ্যাডমিশন টেস্ট একটু কড়াকড়ি হয়, যদিও গেল আমলে একটু প্রশ্নপত্র ফাঁস হয়েছে, ঠিক না? ওই জায়গায় কি সব ছাত্র চান্স পায় না? বিলিয়ন বিলিয়ন যেগুলো সেগুলো চান্স পায়। আল্লাহ রাসূল কয় হেরা নামক ইউনিভার্সিটি ইউনিভার্সিটি এমন ইউনিভার্সিটি যেটা হলো অনলি ওয়ান পিস ইউনিভার্সিটি। সুবহানাল্লাহ খান। এইটার সেন্সার হলো আল্লাহ নিজে। সুবহানাল্লাহ খান। এটা ছাত্র হয় না ওই রকম ছাত্র ছাত্র অনলি I am universal prophet বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খোদা দর ইন্তেজারে হামদে মালিক ও মুহাম্মদ চশমে বল্লাহি সানানে খোদা দারা আখেরি মদ মুস্তাফা বস ও মুহাম্মদ হামিদ হামদে খোদা বস। আল্লাহ দেখে কেউ জগতের মানুষ, সারা দুনিয়ার মানুষ, তোরা যদি মিছিল মিটিং কইরা আগামীকাল ধর্মঘট করে যদি ডাইকা মনে কর আল্লাহ তোমারে আমরা আল্লাহ বলে মানি না, আল্লাহ বলে মানি না, আল্লাহ কয় তাতে আমার এই কেউ হেলান যায় না। কোনটা কথা কয় না, কোনটা এটা আপনি হয়ে যাবে। কারণ আল্লাহ আমি তো তোকে ভোটে আল্লাহ হই নাই, সুবহানাল্লাহ। আমার তো ব্যালট পেপার লাগে নাই, আমার তো পুলিং এজেন্ট লাগে নাই, আমার তো নির্বাচন করা লাগে নাই, আমার তো চা খাওয়ানো লাগে নাই, সোনালি বিড়ি খাওয়ানো লাগে নাই। সুতরাং তোরা যদি তামাম জগতের মানুষ, সাড়ে আটশো কোটির ঊর্ধ্বে মানুষ বর্তমানে রানিং প্রেজেন্ট, এরা যদি মিছিল মিটিং করে ধর্মঘট করে কয় যে আল্লাহ তোমারে আল্লাহ বলে মানি না, আল্লাহ কয় তাতে আমার কিছু যায় আসে না, আমি আল্লাহর কোনো সমস্যা তাতে হবে না, আমি আল্লাহর আল্লাহ চলে যাবে না, আমি খোদার খোদাই গেলে চলে যাবে না। আমার যে আমার বন্ধু ইউনিভার্সাল প্রফেট বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারে একা আল্লাহ মেনে নিছে। আমার বন্ধুর একা আল্লাহ মানাতেই আমি আল্লাহর জন্য যথেষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ, আরো আসতে পার। ওরে আল্লাহ, যে কয়জন মানুষ নিয়ে বইছি আমি এই কয়জন নিয়ে চাও খাই না। চেহারা মেয়েরা অত ভালো না তো, এই জন্য কেউ পছন্দ করে না, সাইজ মাইজ সেটা ভালো না, আবা নাই কাবা নাই, প্রিমিয়াম একখান গাড়ি নাই। নাম ঘোষণার পরে মানুষ আমাদের খোঁজে, এত বড় বোম্বাস্টিক নাম শুনলাম গেল কোথায় ওই বেটা, অথচ আমি তো তার পাশেই বসা দেখতে সবাই না। নাম কাম শুনে মনে করে কি জানি হবে হস্তি, হেলিকপ্টার নিয়ে আসবে, প্রিমিও গাড়ি নিয়ে আসবে, করোনা নিয়ে আসবে, এলিয়ন নিয়ে আসবে। এখন দেখে একটা মানুষ যার চোখের ভিতরে এক জোড়া চশমা নাই, গজব নাই, ঠিক না? গায়ের ভিতরে বাবা নাই, সাথে পাশে দশ বারো জন নারায় তো কিছু নাই। আল্লাহ কয় তোরে নারায় তো না দিলে কি হবে, তোরে যে মহব্বত করি, কারণ তোর ভিতরে বিনয়, তার বিনয়ী ভাব আছে। আলহামদুলিল্লাহ। নিজে যারে ছোট বলে আল্লাহ তাকে বড় বানায়, নিজে যে বড় হয় আল্লাহ কয় তাহলে আমি একেবারে একটা লাথি দিয়ে তোরে আর একটা পাঠাই দিবানে, ঠিক না?